Hello everyone, আজকে আমি আপনাদের সাথে একটি serum এর রিভিউ শেয়ার করব। এটি হলো Indian skin care brand মিনিমালিস্টের ten percent niacinamide serum. আমরা জানি যে অর্ডিনারিরও একটি টেন পার্সেন্ট নিয়াসিনামাইড আছে, কিন্তু ওইটা একটু এক্সপেন্সিভ, চোদ্দো পনেরোশো টাকায় আসে। ওইটাও আমি ইউজ করেছি, কিন্তু এটা আমি পেয়েছি একটু ইনএক্সপেন্সিভ, তাই এটা আমি রিসেন্টলি পারচেস করে ইউজ করছি। এটা আমার পড়েছে প্রায় এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে। এটা ইন্ডিয়ান রুপিতে পাঁচশো নিরানব্বই টাকা ও ছশো নিরানব্বই টাকা হয়, আর যা বাংলাদেশে ডাবল হয়ে যায়, ডাবল করে বিক্রি করে সেলাররা। এটা একটা আমি অনলাইন পেজ থেকে পারচেস করেছি। আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে প্লিজ let me no, আমি এটার লিঙ্ক দিয়ে দেব। এতে আছে টেন পার্সেন্ট নিয়াসিনামাইড, আরও আছে প্যান্থানল, তারপরে আছে আরও সুদিং কামিং ইনগ্রেডিয়েন্ট আছে এটার মধ্যে। এই নিয়াসিনামাইড serum টির সবচেয়ে মানে যেই দিকটা আমার the best মনে হয়েছে সেটা হলো এটা ড্রপারটা। এটা ড্রপারটা এত সুন্দর আর এত সুন্দরভাবে মানে অ্যাপ্লিকেশন করা যায় এই ড্রপারটার মাধ্যমে, কি বলবো আমি। খুবই ইউনিক শেপের একটা ড্রপার, এরকম ড্রপার আমি আগে দেখিনি। আর এই serum টাও না খুবই লাইট ওয়েট, কোনো চিপচিপে ভাব দেয় না, খুবই স্মুথলি স্কিনে একদম অ্যাবজর্ব করে নেয়, কোনো চিপচিপে ভাব থাকে না। তারপরে এই serum টার মানে গ্লাস প্যাকেজিংয়ের মধ্যে আসে, থার্টি এম এল এর একটি প্রোডাক্ট। এই নিয়াসিনামাইডটার বিশেষত্ব হলো যে এটা একটু ইনএক্সপেন্সিভ the অর্ডিনারির তুলনায়, প্লাস অর্ডিনারি থেকেও এটার মধ্যে কিছু পোটেন্ট ইনগ্রিডিয়েন্ট আছে, আদার্স ইনগ্রিডিয়েন্ট আছে। এটার মধ্যে প্যান্থানল আছে, তারপরে the ten percent niacinamide তো এটার মধ্যে আছেই, তার সাথেও এটা fragrance, alcohol, essential oil free একটি প্রোডাক্ট। এটার মধ্যে জিঙ্কও আছে, যা অর্ডিনারিটার মধ্যেও আছে। এটা আপনার সেবামটাকে রেগুলেট করবে, আপনার স্কিনটা যদি অয়েলি হয় সেই অয়েলিনেসটা দূর করবে, আপনার স্কিনের দাগ ছোপ কমাবে, pigmentation, যে কোনো ধরনের pigmentation, ট্যান হোক, ব্রণের দাগ হোক, acne স্পট হোক, তারপর মেস্তার দাগ হোক, তা কিছু না কিছু কমাবেই। এটা অল ইন ওয়ান একটা প্রোডাক্ট। তার সাথে সাথে এটা যাদের oily skin, আমার মতো স্পেশালি অয়েলি স্কিনের মানুষ যারা, তাদের অয়েলিনেসটাকে কন্ট্রোল করবে, স্কিনটাকে আরও ব্রাইট করবে। তার সাথে আপনারা যদি এটা সানস্ক্রিনের সাথে ইউজ করেন তাহলে এটা অ্যান্টিঅক্সিডেন্টেরও কাজ করবে, কারণ নিয়াসিনামাইড একটি অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত ইনগ্রেডিয়েন্ট, যা আপনার স্কিন থেকে সব ধরনের pigmentation এর সাথে সাথে বয়সের ছাপ পড়াটা কেও রোধ করবে যদি আপনারা এটা সানস্ক্রিনের সাথে দিনের বেলা ইউজ করেন। আদারওয়াইজ আপনারা রাত্রেবেলা ইউজ করতে পারেন। আর নিয়াসিনামাইড এমন একটি ইনগ্রিডিয়েন্ট, এই serum টা এমন একটি serum যা আপনারা রেটেনল, ট্রেটেনয়েড, তারপরে আলফা আরবিউটিন, এএইচএ, বিএইচএ যে কোনো ইনগ্রিডিয়েন্টের সাথে ইউজ করতে পারবেন, ইভেন ভিটামিন সির সাথে ইউজ করতে পারবেন। It's a all in one product. এটা যে কোনো ইনগ্রিডিয়েন্ট, যে কোনো এক্সফোলিয়েটারের সাথে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় বা মিশে যায়, এটাতে কোনো রিয়াকশান হয় না, এটা খুবই ভালো। আমি বলবো যাদের স্কিনটা প্রচুর পরিমাণের অয়েলি বা যাদের স্কিনে দাগ ছোপ আছে, pigmentation আছে, acne র সমস্যা আছে, তারা প্লিজ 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 এই serum টা ট্রাই করুন। এটা অর্ডিনারির থেকেও ইনএক্সপেন্সিভ, প্লাস এটা আপনাকে অর্ডিনারির মতোই রেজাল্ট দেবে আর আপনার স্কিনটাকে ব্রাইট করবে, সিবাম রেগুলেট করবে, আপনার পোর্সগুলো, অনেক ওপেন পোর্সের সমস্যা থাকে না অনেকের, সেই ওপেন পোর্সগুলোকেও স্মল করতে সাহায্য করবে। এটা আমি ব্যবহার করছি প্রায় এক মাস যাবৎ এবং এটা আমার জন্য খুবই বেনিফিশিয়াল হয়েছে প্রাইসিংয়ের দিক থেকেও এবং ব্যবহারের দিক দিয়েও। Thank you so much for watching.